আসসালামু আলাইকুম। আপনি কি বিদেশ ড্রাইভিং ভিসা যেতে চান? যেতে হলে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, শিখতে হবে। হ্যাঁ, গাড়ি চালানোর দক্ষতা, ম্যানুয়াল অটোমেটিক গাড়ি চালানো শিখতে হবে। হাইওয়ে শহরে রাস্তার গাড়ি চালানো অভ্যাস করতে হবে। পাশাপাশি পার্কিং, লেন পরিবর্তন, ওভারটেকিং দক্ষতা অর্জন করতে হবে। ট্রাফিক আইন, সড়ক চিত্র, যে দেশে যাচ্ছেন সেই দেশের ট্রাফিক নিয়ম, সড়ক চিত্র, এগুলো সব চিনতে হবে বা দেখতে হবে। ট্রাফিক লাইট, লেন রিসিভ সম্পূর্ণ পরিষ্কারভাবে ধারণা থাকতে হবে। গাড়ির সম্পর্কে জানতে হবে, যেমন গাড়ির অ্যাক্সেলারেটর, ব্রেক, ক্লাচ, টায়ারের পরিমাণ, লাইটের পরিমাণ, এরপরে লুকিং গ্লাস, এগুলো গাড়ি সম্পর্কে দক্ষতা অর্জন করতে হবে। ড্যাশবোর্ডে সিঙ্গেল লাইট, মিটারের লাইট, এগুলো জানা থাকতে।